নমস্কার বন্ধুরা, আজ আমি আর একটা নতুন ব্লগ নিয়ে আসছি তোমাদের সামনে। আমি আজ যাচ্ছি শ্যামলা গ্রামে অবস্থিত বাবা উত্তেশ্বর মন্দির। এই মন্দিরের যে শিবলিঙ্গটি আছে এটা অনেক প্রাচীন। বলা হয় এটা নাকি মাটির নিচ থেকে আপনা আপনি উঠে এসেছে। এই শিবলিঙ্গটি যখন উঠে আসে তখন এখানকার যারা স্থানীয় বাসিন্দা তারা দেখতে পেয়ে সেই শিবলিঙ্গটির পূজা অর্চনা শুরু করে। এখানে যে শিবলিঙ্গটা আছে এটা প্রায় একশো বছরের পুরনো। এখানকার মন্দির এবং শিবলিঙ্গটিকে ঘিরে অনেক গল্প আছে। এই যে দেখো বন্ধুরা, আমরা এসে গেছি আমাদের বাবা উত্তেশ্বর মন্দিরের প্রবেশদ্বারের সামনে। প্রবেশদ্বারটিকেও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, একটা মন্দিরের আদলে সাজানো হয়েছে। এখানকার যারা স্থানীয় বাসিন্দা তারা উপস্থাপন করেছে সবার সামনে। এই প্রবেশদ্বারের মাঝখান দিয়ে একটা সরু রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি বাবা উত্তেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। এই যে দেখো, খুব সুন্দর একটা মন্দির, অতি মনোরম একটা দৃশ্য। এখানে বাবা উত্তেশ্বর ছাড়াও আছেন এখানে মাতা পার্বতী, বাবা ভৈরব, আরও অনেক দেবদেবী। প্রতি বছর এখানে শিবগাজন উপলক্ষে একটা মেলা বসে। দিনের বেলায় মেলাটা বসে, কিন্তু রাত্রি নটা পর্যন্ত মেলাটা চলে। এই হচ্ছে সেই পার্বতী মায়ের মন্দির। অপরূপ একটা জায়গা, চারিদিকে গাছপালা এবং তার মাঝে মায়ের মন্দির। মন্দিরটা খুব সুন্দরভাবে সাজানো, দেখো তোমরা। ভিতরে আছে বাবা ভোলানাথ এবং মা দুর্গার ছবি, খুব সুন্দরভাবে সাজানো। উপরে কলস এবং ত্রিশূল। সত্যি জায়গাটা খুবই সুন্দর, খুবই মনোরম। এত সুন্দর একটা মন্দির এবং মন্দিরের আশেপাশের যেটা পরিবেশ সেটাও অতি মনোরম, খুব শান্তির একটা জায়গা।
এই মন্দিরের পাশে দিয়ে বয়ে চলেছে একটা নদী, আমরা আঞ্চলিক ভাষায় যেটা কান্দর বলে থাকি। এখন সেখানে জল নেই, কিন্তু বর্ষাকালে খুব জল হলে সেখান দিয়ে মানুষ পারাপার করতে পারে না। এই যে গোমাতারা এসেছে, এ হচ্ছে নন্দী মহারাজ এবং শিবলিঙ্গ। এখানে আর একটা আছে নন্দী মহারাজ বাবা উত্তেশ্বরের দিকে মুখ করে তাকিয়ে আছে। এই যে ইনি হচ্ছেন এখানকার সেবাইত, ইনি বাবা শিবের মন্দিরে থাকেন এবং মন্দিরের যে কাজকর্ম অর্থাৎ বাবা শিবলিঙ্গের পরিষ্কার করা এবং সেখানকার নিত্য পুজোর ব্যবস্থা করা, তিনি এইসব করে থাকেন। শ্রাবণ মাসে এই মন্দিরে এত এত ভিড় হয়, এখানে পা রাখার জায়গা হয় না। অর্থাৎ পার্শ্ববর্তী যে গ্রামগুলো আছে, ছত্তিশগন্ডা, শ্যামলা, ভুড়ি, ফরফরি, বাগডিহা, সিদ্ধপুর, বাড্ডা, চকতুলসী, চিচুড়িয়া, এই সমস্ত গ্রাম থেকে এখানে ভক্তবৃন্দরা আসে এবং বাবার মাথায় জল ঢালে। এখানকার শিবলিঙ্গটি পিতল দিয়ে বানানো হয়েছে এবং একটা নাগ আছে, একটা নয় দুটো নাগ আছে। খুব সুন্দর একটা মন্দির, দেখো তোমরা। আমি আগে বলেছিলাম এখানে শিবগাজন উপলক্ষে চৈত্র মাসে যে মেলাটা হয়, এই যে ফাঁকা মাঠটা দেখছিলে, এখানে মেলাটা বসে। একটা ফাঁকা মাঠ প্রচণ্ড বড়। এই যে ফাঁকা মাঠটা দেখতে পাচ্ছ, এখানে মেলাটা পড়ে, অনেক অনেক ভিড় হয়। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। আমাদের ব্লগ শেষ, আমরা বাড়ি ফেরার পথে রওনা দিচ্ছি। রাস্তায় দেখতে পাচ্ছ দুটো ষাঁড় মারামারি লেগেছিলো, এটাও ভিডিও করে তুলে নিয়েছি। ধন্যবাদ, পাশে থাকবে এবং আমার পেজটাকে ফলো করে দেবে।